আচ্ছা, এই যে আমরা দুজন যে এই কাজ করতেছি, কেউ আবার আইব না তো?
আরে কেউ আইব না, চাচিরে বাইরে তাড়া করে রাখছে।
কাহা কাহা আপনি এদিক দিয়ে করতেছেন?
হ্যাঁ, রাস্তায় একটু ঘোরাফেরা করলে শরীর স্বাস্থ্যটা ভালো থাকে।
আগে হাওয়া চলতো দক্ষিণ দিকে পূর্ব দিকে, এখন পূর্ব থেকে দক্ষিণ দিকে চলতেছে, এটা কি জানেন?
হ্যাঁ, আমার বাড়ির হাওয়া দক্ষিণ থেকে পূর্ব দিকে, পূর্ব থেকে উত্তর দিকে, না এইটা তো আমার কাছে ভালো লাগলো না। কারণ আমার সংসারে কোনো ঝামেলা নাই, আমার সংসার ছেলের বউ আমরা সবাই মিলে খুব ভালো আছি, খুব শান্তিতে সংসার চলতেছে।
কি কমু কাহা, আপনি তো কাহা লাগেন বুঝছেন। আর যদি ভাই বেড়াতে হইতেন তাহলে সে বুঝাই কই আসতাম।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, আমি তোমার কাকা হই, তুমি আমার ভাতিজা হও, তুমি আমার কাছে ক্লিয়ার করে বলো তো তুমি কি বলতে চাইতেছো,
আগে যেটা কইছি ওইটাই, আমি কিন্তু আগে শুনছিলাম, আজকে সচক্ষে দেখাইলাম।
কি দেখছো তুমি?
আপনার ছেলের বউ কইছিলেন না যে আমার ছেলের বউর মতো বউ দুই চার দশ গ্রামে নাই।
হ্যাঁ হ্যাঁ, এ তো সবাই জানে আমার ছেলের বউ খুবই নম্র, খুব ভদ্র এবং খুব শান্তশিষ্ট।
আহারে কাকা, সবাই যা জানে তার থেকে আমি বেশি জানি, বুঝছেন? আপনি তো জানেন না আপনার ঘরের মধু কেরা না কেরা খাইয়া গেতাছে, টেরি পাইতেছেন না।
বাবা তোমার কথা আমি বুঝতেছি না, তুমি একটু আমাকে বুঝায় কও তো, তুমি কি কইতে চাইতেছো? আমার আমার ঘরের মধু অন্য কেউ খাওয়া যাইতেছে, আচ্ছা তুমি কি বুঝাইতে চাইতেছো আমাকে একটু ক্লিয়ার করে বলো।
সব বোঝাই কমু, একটু আড়ালে হেন, কারণ দেয়ালেরও কান আছে। আহেন আহেন আহেন।
কি কইবে কও তো, এত আড়ালে যাওয়ার কি প্রয়োজন আছে? আমাকে এখানেই কও,
আপনার ছেলের বউর মধু ওই ওই পাড়ার করিমে পোলায় খাইয়া গেতাছে।
তুমি এটা কি কইতেছ?
কি কইতেছি?
আমার বিশ্বাস হইতেছে না।
আমার কথা বিশ্বাস করা লাগবো না, নিজে দুই চোখ দিয়ে যায় দেখেন গা, দেখেন গা
তোমার কথা সত্য?
কেমনে খাইতেছে।
তোমার কথা যদি সত্য হয় উচিত বিচার যেটা সেটাই করুম, আর যদি তোমার কথা মিথ্যা হয়, এই যে আগথা কুকথা ছড়ানোর জন্য তোমার যে কি অবস্থা করুম সেটা তুমি নিজেও টের পাইবা না।
যদি সত্য হয় শোনেন, এই এলাকার মধ্যে এইসব কাজ চলবো না। আপনার ছেলের বউ এক মিনিটের জন্য এলাকায় থাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, যা আগে দেখি বিষয়টা কি। বিষয়টা যদি আসলে সত্য হয় বিচার তো আমি করুমই, শুধু আমি কেন, দশ গ্রামের মাতেব্বার নিয়েই বিচারটা করুম। আর যদি মিথ্যা হয় এই দশ গ্রামের মাতেব্বার নিয়েই তোমার বিচার করুম।
আচ্ছা যান
যাইতাছি।
যান, হাসাই আছে, আমি দেখলাম ঘরে যাইতে, যান।
কাকা, এই কাকা, কাকা এদিকে। কাকা শরীরটা মনে হয় অনেক আরে অসুস্থ হয়ে গেছেন না, খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ কি না না অসুস্থ মুখে আমি তো ঠিক আছি।
আচ্ছা
তা তুমি এখানে দাঁড়া দাঁড়ানো কেন? ভিতরে চলো, ভিতরে কথা বলি। এখানে
কাকা হয়েছে কি, মানে আসলে আপনি ইদানিং অনেক শুকায় গেছেন গা, খুব খারাপ লাগে লাগে আপনার দেখিয়া।
শোনো, তুমি পাড়া প্রতিবেশী, আমার ভাতি যাবো ঠিক আছে, তুমি আমার বাড়ির সামনে দাঁড়া থাকবে কেন?
হুম কাকা কাকা এদিকে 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 দেখি এদিকে এদিকে।
আসো ভিতরে আসো। আচ্ছা বুঝলাম না তুমি এই কুক কুক করতেছো কেন?
মানে কাকা দেখতেছি আপনি আগে কত সুন্দর নাদুস নুদুস আছিলেন, একবারে শুকায়া কাটিয়ে গেছেন কাকা, আপনার দেখে আমার অনেক দয়া লাগতেছে।
আচ্ছা চলো ভিতরে চলো। আচ্ছা শোনো, তুমি এগুলো কথা বলার জন্য আসছো নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসছো?
না কাকা, কাকা আপনার বাড়ি ঘর কত সুন্দর, এটা মাঠ না, কত সুন্দর, খুব ভালো লাগে।
তাহলে চলো ভিতরে চলো। হ্যাঁ এটা মাঠ, হ্যাঁ এটা সাজাইছি। আচ্ছা তুমি কুক কুক করতেছো, ব্যাপার কি আমি বুঝলাম না কিছু।
হ্যাঁ কাকা হইছে কি, ওই দুপুরে ভাত খাইছিলাম, খালি মনে করেন ওই যে খালি এরকম হয়, কিন্তু এদিকে হয় না এদিকে না, খালি খালি এমনি হয়।
ও ঠিক আছে,
যে নিশ্চিতভাবে এই কাজ করতেছি, আচ্ছা কেউ যদি আইয়া পড়ে তখন?
আরে কেউ আসবো না, ভাবিরে বাহিরে দাঁড়া করা লাগছে।
ও তাই।
আহ কাকা বুঝেন না কে?
আচ্ছা বুঝতে পারছি। শোনো, তোমার যে কুক উঠতেছে, তুমি আমার বাড়িতে একটু লবণ দিয়ে পানি খাও, ঠিক হয়ে যাবে।
হুম না কাকা, কাকা কাকা থামেন, আমার আবার কুকুর।
আচ্ছা ভিতরে আসো। আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে।
কাকা শুনেন, বুঝেন না কে?
আরে বাপুরে, তো বুঝলা না, আমার ভিতরে যাইতে খুব খারাপ লাগতেছে আমার।
কাকা কাকা ও কাকা, এখন আমি কি করবো? না এখন তো আমার সাড়ে সর্বনাশ, আমি পলাই।
না না সমস্যা নাই তো, পাহারা একজন আছে না, পাহারাদার কুক কুক করে, তারপরেও কি তোরা বোঝস নাই?
হুম,
হ্যাঁ তোর কি মারুম না তুই এমনি এমনি যাবি?
না যাইতেছি।
হ্যাঁ দাঁড়া, পরে যা। ছি ছি বৌমা ছি, এইটা তোমার কাছে আশা করি নাই। তুমি আমার বাড়ির বউ হইয়া তুমি এমন একটা কাজ করবা যে আমার মান সম্মান একবারে ধুলাই মিশাই যাবে। দশ গ্রামের মাতের বর দিয়ে তোমার বিচার করা লাগবে না, আমি সেটা করব না। কারণ দশ গ্রামের মাতেব্বর ডাকতে গেলে সবাই প্রশ্ন জাগাবে যে কি করছে, কিসের জন্য শালির ডাকছে। অতএব তোমার মতো বউ এই বাড়িতে আমি রাখতেছি না। যার সাথে যা করছো যাও গা, বিদায় হোক।
এই এই কাকা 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 একটা কথা,
এইটারে নিয়ে এইটারে নিয়ে এখান থেকে বিদায় হওয়া, নইলে কিন্তু অবস্থা খারাপ হবে। যা যা, তোর বউ আছে বাচ্চা আছে, তুই এই মেয়ের কাছে আসিস কে?
আমার বউ আছে, বাচ্চা আছে, হ্যাঁ?
হ্যাঁ যাক, আমি কি ভুল করলাম? না, আমি ভুল করি নাই। দশ গ্রামের মাতেব্বর ডাকলে মান সম্মান আমারই যাইব। অতএব কেউ জানার আগেই বাড়ি থেকে বিদায় করে দিলাম, এটাই ভালো করছি। সাইদুল।